আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Facebook content monetization new update, অর্থাৎ ফেসবুক আবারও গণহারে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এই ইনভাইটেশনের মাধ্যমে কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমিও এই ইনভাইটেশনের মাধ্যমে অর্থাৎ গতকাল রাতে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই আমার মনিটাইজেশনটা কীভাবে পাইছি। তো এখানে একটু লক্ষ্য করুন ভালো করে, আমি আমার ফেসবুক পেজে চলে যাব। আপনারা আপনাদের প্রোফাইল বা পেজ যেটাই হয় ওটার মধ্যে চলে যাবেন। তো এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে আমি একটা ক্লিক করে দিব। তারপর এখানে যে উপর দিকে যে মনিটাইজেশন অপশনটা আছে, এই যে মনিটাইজেশন, এখানে একটা আমি ক্লিক করে দিব, ঠিক আছে। তো এখানে দেখুন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা হ্যাঁ এসে গেছে, অর্থাৎ আমি কিন্তু সেট আপও করে ফেলেছি। হ্যাঁ, অলরেডি কিন্তু এখানে 12 সেন্ট ইনকামও হয়ে গেছে। আমি যদি মনিটাইজেশন ক্লিক করি, অর্থাৎ 13 সেন্ট কিন্তু হয়ে গেছে। আমি সকালেই আজকে এটা পেয়েছি, পাওয়ার পরেই 10টা বা 11টার দিকে আমি এটা সেট আপ করছি। করার পর এই ইনকামগুলো কিন্তু হয়ে গেছে, অর্থাৎ কয়েকটা রিলস আপলোড করছি একটা, এবং দুইটা বা তিনটা মনে হয় পিক আপলোড দেওয়া আছে। এখানে ফটোস থেকে ইনকাম হচ্ছে $9, সরি 9 সেন্ট, এবং স্টোরিজ থেকে হচ্ছে 60 সেন্ট। আর ভিডিওস, টেক্সট বা রিলস থেকে ইনকাম হয় নাই। এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, অর্থাৎ ইনভাইটেশনটা কিভাবে পাবেন। আমি কিন্তু পাইছি, আমার এখানে সব কিছু অরিজিনাল। আমি ফেসবুকে যখন থেকে কাজ করতেছি তখন প্রথমে একটু ভুল করছিলাম, তারপর থেকে কিন্তু আমি অরিজিনাল সব কিছু আপলোড করি, যে কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। তো আপনাদের ক্ষেত্রে বলবো, আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য সব কিছু অরিজিনাল রাখবেন। যেমন যদি একটা লেখা হয় বা টেক্সট যেটাকে বলি আমরা, তো একটা টেক্সট যখন আপনি আপলোড করবেন তখন কিন্তু কথা কথা আপনার একটা সামনে একটা টেক্সট আসলো, সেটা আপনি কি করলেন, আপনি কপি করে আপনার এখানে পোস্ট করে দিলেন, ঠিক আছে। তো এটাও কিন্তু ফেসবুকে অরিজিনাল ধরবে না, ঠিক আছে। আশা করি ভালো ভালো করে বিষয়টা বুঝতে পারছেন। আমি একটু ক্লিয়ারলি বলি, অর্থাৎ আপনি নিজে লিখে দিতে হবে, একটা টেক্সট আপনি নিজে লিখতে হবে, নিজে লিখে আপলোড করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে পিক বা ফটো, তো সেটাও আপনি নিজে আপনার নিজের ফোন দিয়ে তুলবেন বা আপনার নিজের ফেস যাতে থাকে এরকম ফটো হলে অনেক ভালো হয়। আর তারপর হচ্ছে রিলস ভিডিও, লং ভিডিও, হ্যাঁ, পাশাপাশি লাইভ, সব কিছু আপনাকে অরিজিনাল থাকতে হবে। এক কথায় কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে তারাই যারা এই যাদের ফেসবুক প্রোফাইলে বা পেজের মধ্যে কোনো রকম ইস্যু বা কোনো কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন নেই, অর্থাৎ সব কিছু ফ্রেশ আছে। হ্যাঁ, আবার সে কমিউনিটি গাইডলাইন মেনে তো কাজ করতেছেই, আবার সব কিছু অরিজিনালি আপলোড করতেছে। হ্যাঁ, যেমন text, photo, reels, long video, live করতেছে, পাশাপাশি সবগুলো যারা করতেছে তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে। তো এখন আমি আপনাদেরকে বলতেছি, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে বিখ্যাত হতে হবে, যেহেতু এখনও বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কোনো ক্রাইটেরিয়া নেই, এই জন্য আপনাকে বলতেছি আপনি যাই আপলোড করেন, text, photo, reels, long video যাই আপলোড করেন, সব কিছু অরিজিনাল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি 100-র মধ্যে 300% গ্যারেন্টি দিচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত মেন কথা হচ্ছে যে আপনারা অনেকেই নতুন ফেসবুক পেজ খুলছেন, খোলার পরে কিন্তু অনেক ভিউ আসতেছে, তাহলে বা আপনার সব কিছু অরিজিনাল আছে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন, বিষয়টা এমন না। অর্থাৎ একটা পেজ ভালো করে এখানে শো করতে হলে 2 মাস সময় নেয় ফেসবুকে, তো আপনার 2 মাস পরে কিন্তু পেয়ে যাবেন, এটা নিয়ে আবার টেনশন করবেন না। এই জন্য আমি বিষয়টা বলে দিলাম। তো মেইন কথা একটাই যে আপনি এই ইনভাইটেশনটা বা কন্টেন্ট মনিটাইজেশনটা সবাই কিন্তু পাইতেছে ভাই। এই গতকালকে রাত্রে আপডেটের মাধ্যমে প্রচুর মানুষ পাইছে ভাই। আমি সকালে উঠে দেখি যে আমার মনিটাইজটা এসে গেছে, তখন আমি বুঝতে পারলাম যে আসলে কতটুকু মানে কত মানুষকে যে দিচ্ছে। অনেকে কিন্তু পোস্ট করতেছে, আমি মানে অবাক হয়ে গেছি যে এত মানুষকে কীভাবে দিচ্ছে এটা। তো একটু যাচাই করে দেখলাম যে যারা পাইছে তাদের ভিডিওতে কিন্তু সেরকম ভিউ বা ভালো রিচ এঙ্গেজমেন্ট কিন্তু নেই, অর্থাৎ তার ভিডিওটা অরিজিনাল, অর্থাৎ সে একটা পুকুরের রাস্তার এরকম ভিডিও দিচ্ছে ভাই, তাও কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছে। আর আপনি এত কোয়ালিটিফুল ভিডিও বানিয়েও পাচ্ছেন না, অর্থাৎ আপনার কোনো একটা ভুল আছে। এজন্য বলতেছি আপনারা আপনাদের আইডি বা পেজটা ভালো করে চেক করবেন যে কোনো ইস্যু বা কোনো প্রবলেম আছে কিনা, আর দেখবেন সব কিছু অরিজিনাল আছে কিনা। যদি কোনো ইস্যু বা কোনো প্রবলেম না থাকে আর আপনার প্রত্যেকটা পোস্ট অরিজিনাল থাকে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের আপডেট। তো পরবর্তীতে অন্য কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেই জন্য আপনারা এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ এখানে ফেসবুক সম্পর্কে নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।